মহান ভাষার মাস উপলক্ষে লক্ষ্মীপুরের লাহারকান্দিতে ওয়ান নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। সোমবার 10 ফেব্রুয়ারি সন্ধ্যায় সদর উপজেলার চাঁদখালী আব্দুর রব উচ্চ বিদ্যালয়ের মাঠে এই আয়োজন করে ইউনিয়ন যুব সমাজ। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে বন্ধু চাঁদখালী একাদশ বনাম বন্ধু মহল একাদশ। এ সময় খেলার শুভ উদ্বোধন করেন লাহারকান্দি ইউনিয়ন যুবদলের সভাপতি আকবর হোসেন পাটোয়ারি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাহারকান্দি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোজাম্মেল হোসেন মোহাম্মদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর চৌধুরী, যুবদল নেতা সেলিম খান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইব্রাহিম, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, সদর থানা প্রজন্ম ৭১-এর যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম বাবলু, বিএনপি নেতা পারভেজ সহ আরও অনেকে।
আরো একটি চারের মার সেই শাহাদাতের ব্যাট থেকে। তিন প্রান্তে আছেন ইমন, সুন্দর একটি ফিল্ডিং করলেন। আবার একটি সুন্দর চারের মার। সুন্দর ফিল্ডিং।